مشرق حب محمد صلى الله عليه وسلم مطلع ديوان ما مطلع خورشید و اسکاس سینہ سو جان ما اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا মহব্বতে পড়েন দরুদ ওহে মুমিন বসিয়া মোদের দরুদ শোনেন নবীজি রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা।
কোথায় রইলেন এলাকাবাসী? এই জান্নাতের বাগান ছাড়িয়া এই মাহফিলে বসলে আপনার কপাল যাবে খোলিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা যে পড়বে তার অন্ধ কলব না রবে, নূরেতে নূর বয়ে যাবে, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম। 44তম বার্ষিক পবিত্র ওরস শরীফ উপলক্ষে অধ্যকার আয়োজিত এই প্রোগ্রামের সম্মানিত সুযোগ্যতম সভাপতি আলহাজ আবু সিদ্দিক সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী মধ্যপাড়া, সহসভাপতি আলহাজ তোসাদ্দেক হোসেন শাহ, বিশিষ্ট সমাজসেবক, দ্বিতীয় বক্তা আলহাজ হযরত মাওলানা হাফেজ মীর খাইরুল ইসলাম সাহেব, তৃতীয় বক্তা হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল বাতেন সরকার সাহেব, উপস্থিত হাজারাত ওলামায়ে কেরাম, মধ্যপাড়া পাকুড়িয়া মাজার হাফিজ এতিমখানার সম্মানিত মুহতামিম মহোদয় সহ অন্যান্য সুযোগ্যতম মুদাররিসিনে কেরাম, হাফিজ কোরআন ছাত্র ভাইয়েরা, এই প্রোগ্রামটি 44টি বছর ধরে যারা আয়োজন করে আসছেন, এবারের মতো যারা অক্লান্ত পরিশ্রম করে এই প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছেন, আমরা সকলকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। প্রশাসনিকভাবে যারা এই প্রোগ্রামের আয়োজন করতে গিয়ে সহযোগিতা করেছেন।